কোন স্ত্রী যদি তার স্বামীর কাছে এমন কোন দাবি করে যেটা দেওয়ার সাধ্য বা ক্ষমতা স্বামীর নাই, এমন দাবি কোনো স্বামীর কাছে কোনো বিবি করলে স্বামী মনে কষ্ট লইয়া রাগ করে অন্তরে গোসা লইয়া যদি কয়, বিবি বলো তোমার কি চাই, তোমার কি চাই তুমি বলো। বিবি যদি নিজের ইচ্ছাটাই স্বামীর কাছে প্রকাশ করে, নবীজির বিবি আমাদের আম্মা জানদের ব্যাপারটা যেমন ভাবে আসলো, আল্লাহ কয় হুজুর জিগান কার কি লাগবো কইতে কন। সবাই বিনয়ী হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ চাই, নবী চাই, আখেরাতে নাজাত চাই, এর থেকে বেশি দুনিয়ায় কিছু চাই না। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের এই ঘটনা থেকে বাবা মাসআলা প্রণয়ন হলো, যদি পৃথিবীর কোনো বিবি তার স্বামীর কাছে কিছু দাবি করে, ওই দাবিটা যদি স্বামীর অসাধ্যের হয়, ওই দাবির কারণে স্বামী যদি অপমানিত বোধ করে, স্বামীর মনে যদি কষ্ট পায়, অনেক বেশি কষ্ট দুঃখ পায়, আর স্বামী যদি স্ত্রীরে কয়, বিবিরে আমার বলো তোমার কি চাই, তুমি যা চাইবা আমি তাই তোমারে দিমু, বলো এখন বলো, নাইলে তোমার বাপের সাথে আমার সাথে বুঝা বলো কি চাও বলো। এইভাবে যদি কোনো স্বামী রাগ কইরা কোনো বিবিরে বলে, ও আমার আম্মা জানেরা গো, স্বামীর রাগ মাটি করার জন্যে স্বামীর কদমে সঙ্গে সঙ্গে ধরে ফেলবেন, চোখের পানি ছেড়ে দিবেন আর বলে দিবেন, গো স্বামী, আমি দুনিয়ার সম্পদ নিয়ে আপনার মনে কষ্ট দিতে চাই না। যদি এটা না বলতে পারেন, যদি বলেন হ্যাঁ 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 আমার এই লাগবো সেই লাগবো ওই লাগবো সেই লাগবো, যদি এমন বলতে থাকেন, ইসলামের বিধান হলো স্বামী কষ্ট পায়া মনে কষ্ট নিয়া বিবিরে যদি জিগায় ক কি লাগবো চাইবি দিমু, আমার কলজা বেসন লাগলে বেচ্চা দিমু, গুর্দা বেসন লাগলে বেচ্চা দিমু, কিডনি বেসন লাগলে বেচ্চা দিমু, দিমুই দিমু, তো যা লাগবো তোরে তাই দিমু, ক কি লাগবো। এটা রাগ কইরা বলার সাথে সাথে বিবি যদি কয় আমার এই লাগবো সেই লাগবো, ইসলাম বলে এই বউ তালাক হইয়া গেছে। নাউজুবিল্লাহ কয়। তাও যেমন তেমন তালাক না, এক তালাক হইছে তা না, দুই তালাক হইছে তা না, শুধু তিন তালাক হইছে তা না, এই বিবি তালাকে বাইন হয়ে গেছে, চূড়ান্ত তালাক, ফেরত আনার আর কোন রাস্তা নাই। নাউজুবিল্লাহ বলেন। এটা মাসালা। অথচ এরকম অহরহ ঘটনা, এরকম ঘটনা অহরহ প্রতিনিয়ত কোনো না কোনো বাড়িতে ঘটতেছে, ঠিক কিনা বলেন? আমরা তো জানি না তালাকের মাসালাগুলো। তালাকের মাসালা অনেক কঠিন, অনেক কঠিন, অনেক। এক সাহাবী তার বিবিরে কইছিল, বিবি তোমার পিঠটা আমার মার মতন দেখা যায়, তোমার পিঠটা আমার মায়ের মতো লাগে। এটা বলার সাথে সাথে বিবি বলছে, আজকে থেকে আপনি আমার স্বামী না, আমি আপনার বউ না। বলে এটা কি বললা তুমি? বলে আল্লাহর রসুল যদি এই বিষয়ে যদি ফয়সালা না দেয় তাইলে আমি আর আপনার সামনে আসবো না, আপনি আমার মুখ দেখতে পারবেন না, আমি আপনার সামনে আসতে পারবো না। সাহাবী দৌড় দৌড়ে নবীজির কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বউরে কইছিলাম বলে আদর করে ভালোবাসাই কইছিলাম বলে তোমার পিঠটা আমার মার মতন দেখা যায়, বউ গেছে গা হুজুর। নবী গো কি করতাম? আমার নবী বলেন তারে ডেকে নিয়ে আসো। আসছে, আসার পরে জিজ্ঞেস করতেছে কি গো মা? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠকে তার মায়ের সাথে তুলনা দিছে। আমার নবী বলেন মায়ের সাথে তুমি তোমার বিবির পিঠকে তুলনা দেওয়ার কারণে বউ তালাক হয়ে গেছে। নাউজুবিল্লাহ কন্যা। তালাকের বিধান অত্যন্ত কঠিন, সাবধানতা অবলম্বন করতে হবে। আমার মা বোনেরা যারা শুনছেন, মাগো আপনি যদি স্বামীর অসন্তুষ্টি থাকার পরেও কোনো কিছু জোর করে দাবি করে কিনা লাগবো আমার এটা দিতে হইব। অনেক মহিলারা আছে বাপের বাড়ি দিয়া, বাপের বাড়ি না গিয়া এরপরে আইয়া না কয় আমার এই জিনিস নিয়ে দিলে আমি আর যাবো না। ম্যাক্সিমাম সময় যেই ঘটনাটা ঘটে যে তুমি যদি আলাদা জায়গাত বাসা ভাড়া না লও তোমার মা বাপের লগে আমি আর থাকবো না, তোমার বাড়ি যাবো না। ঠিক কি রাখো, যাবো না, তোমার মা বাপের লগে থাকবো না। আমি মাগরিবের আজানের সময় স্টার জলসা দেখতারি না, তোমার মা চিল্লায়। ফজরের সময় ঘুমাইতারি না, তোমার বাপে চিল্লায়, নামাজ পড় নামাজ পড়। আমি যেমন হইবে বলে কিনা, আম্মা আপনার বারা যাওয়ান লাগতো না, আপনার শেষ। ঠিক কিনা বলেন? আপনার আটা ধরেন, সামনের দিকে হাঁটেন, আপনার রাস্তা বন্ধ হয়ে গেছে আম্মা। কিন্তু আমরা পুরুষ এই দেশে নারী নির্যাতন মামলা ডরে কি করবো আর, জান ফরান দিয়ে হইলো তাই করে খুশি রাখন লাগে, নাইলে আমাকে জিন্দিগি কাজ। ঠিক কিনা কর? খালি কিছু একটা থানাত গিয়া কইল সারে আইয়া ধরে লয়ে জায়গা লাল করো। বুয়া মামলা দিয়ে আমারে খাটাই দিছে ষোলো দিন, বুয়া মামলা ষোলো দিন খাটাই দিছে আমারে। তো ভিত্তি গিয়া ভালোই লাগছে। এই বাইরের তেনে ভিতরে অনেক বালা, ওই জায়গার মধ্যে শুধু মেয়ে লোক ছাড়া বাকি সব পাওয়া যায়, খাবার দাবার আরাম আয়াস ব্যাগ পাওয়া যায়, পয়সা লাগে আর কি, দশ টাকারটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। একটা চিরুনি কিনছিলাম আমি, এটা না অবশ্য এইরকম, এটা আমরা কয় টাকা দিয়ে কিনি, পাঁচ টাকা বা দশ টাকা। এটা জেলখানাত কিনছিলাম একটা পঞ্চাশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা বেলে। যে বেচারা বেচে একদম বৃদ্ধ মানুষ, উনি আবার বিডিআর এর সদস্য। ওনার একদিন ডাক দিয়া বললাম, চাচা বেচেন যে পঞ্চাশ টাকা লাভ হয়নি? ওই সামান্য সামান্য। তা আমি গেলাম চাচা এটা তো বাইরে পাঁচ টাকা দিয়ে পাওয়া যায়, দশ টাকায় পাওয়া যায়। তো উনি বললো বাজান আমরা এটা এই গেট পার করে ভিতরে ঢুকাইতে ঢুকাইতে পাঁচচল্লিশ টাকা খরচ, গেট পার করে ভিতরে ঢুকতে ঢুকতে এটার পিছনে খরচ হয় পাঁচচল্লিশ টাকা, তো আমরা পঞ্চাশ টাকা বেচলে পাঁচ টাকা লাভ হয়। একদম বয়স্ক, চুলগুলোও সাদা দাড়িগুলোও সাদা। তো আমি কি আমনের সমস্যা, বিডিআরে ছিলাম। তো আপনি বৃদ্ধ বয়সে কয় আমার দুই মাস আছিল চাকরি রিটায়ারের সময়, হে দুই মাসের রিটায়ারতে ধরে তিরিশ বছরের সাজায় আজকে বারো বছর ধরে খাটতেছি। দুই মাস আছিল। বিবিরে কইছিলাম বেলে এরে দুই মাস আছে সারা জীবন তো করলাম অহনালা বাইতাইয়া পড়ি। বিবি কয় না দুই মাস যখন রয়েছে দুই মাস কইরে আইয়েন। হে দুই মাসে আজকে বারো বছর আটকাইছে। মুসলমান নসিব, এটা নসিব। ও মা বোনেরা গো, আমার হাটহাজারীর মা বোনেরা, আমার আম্মা জানেরা গো, স্বামীর কাছে অসাধ্য কিছু দাবি করবেন না, স্বামীর মনে কষ্ট পায় এমন কিছু দাবি করবেন না গো আম্মা জান। বাড়িতে বসে থাকেন, মাস শেষে ঘরে চালের বস্তা চলে আসে, দিন শেষে বাজার চলে আসে। ও আম্মা, আপনার স্বামী কত কষ্ট করে আপনি জানেননি, সারাদিন কত কষ্ট করে পরিশ্রম করে, কত মানুষের সঙ্গে কত রকমের কথা বলতে হয়, আহারে নসিব খারাপ হইলে কত সময় ঝগড়া ফাসাদ মারামারি পর্যন্ত হয়, মাথা মুতা ফাটাইয়া হসপিটালে পর্যন্ত দিন কাটাইতে হয়। ও আম্মা, আপনার স্বামীর প্রতি কৃতজ্ঞ হইয়েন। আল্লাহ আমার নবীরে কয়, নবী গো বলেন কার কি লাগবো আমি দিব, আপনি বলেন কার কি লাগবো। সব আম্মা জানেরা বিনয়ী হয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমরা কিছু চাই না, চাই না, চাই না। আমার নবী কয়, ও বিবিরা, আজওয়াজে মুতাহহারাতরা গো, আজকা যদি তোমাদের মধ্য থেকে কেউ আমি নবীর কাছে কিছু চাইতা, তবে তোমরা তালাকে পাইন, চূড়ান্ত তালাক হইয়া যাইতা। আল্লাহু আকবার। সব আম্মা জানেরা কাঁপতে শুরু করছে তত্তর করে, ইয়া রাসূলুল্লাহ, না, খাবার চাই না, দুনিয়া চাই না, শুধু আপনার কদমে জায়গা চাই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কয়, নবী গো, ও নবী, তারা যদি চিন্তা করে তাদেরকে আপনি নবী খালি হাতে বিদায় করে দিবেন না, না না, তাদেরকে বলেন আমি খালি হাতে তোমাদেরকে বিদায় করব না। কেমনে বিদায় করবেন? আল্লাহ কয়, হুজুর বলে দেন, ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা, তোমাদেরকে আমি নবী সম্মানের সঙ্গে শান্তি মতো সুন্দর মতো বিদায় করব। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আম্মা জানারা কেউ বিদায় হইতে রাজি হইছেনি? রাজি হইছে? কিন্তু আমাদের জন্য মাসআলা জারি হয়ে গেল, শান্তি মতো সম্মানের সঙ্গে সুন্দর মতো বিদায় করা। এখান থেকে একটা মাসআলা আসছে, যদি কোনো ব্যক্তি মহারানা দিয়া বিয়া করে, এই আমার যুবক ভাইরা, এই বড় মনোযোগ দিয়া হন, বিয়া করছত নি? বিয়া যেন করবা আগে বুঝালো, ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না। এত কষ্ট করে, এত টাকা পয়সা আয়োজন খরচ করে, এত বড় আয়োজন করে, এত পরিশ্রম করে এত বড় একটা আয়োজন করছো, কিছু যদি তোমারে শিখানোর মতো দিয়া না যায়, তাহলে আমিও আইলাম হুদাহুদি, তোমরা বইয়ে রইলে হুদাহুদি, ঠিক কিনা বলেন? কিছু লইয়া যাও। এক নাম্বার, আজকে মা বোনদের জন্য একটা মাসআলা দিলাম, মা আপনার স্বামীর অসাধ্য কোনো জিনিস দাবি করবেন না। স্বামী যদি রাগ করে বলে কি চাও, সাথে সাথে স্বামীর কাছে, স্বামীর কদমে পড়ে যাবেন, নত হয়ে যাবেন, ক্ষমা চাইবেন। তইলে আপনার স্বামীর স্ত্রী আপনি আছেন, নইলে তালাক হয়ে গেছেন, ঘোষণা কার? জোরে কয় না, জোরে কয় না। দলিল কোরআন শরীফে সূরা আল আহজাব আয়াত নাম্বার হলো আটাইশ। কোরআন শরীফে সূরা আল আহজাবের কত নাম্বার আয়াত?
কত কত কত?
কত কত কত?
আঠাইশ নম্বর আয়াত, এটা মনে রাখেন। নবীজি রহমাতুল্লিল আলামিনের আল্লাহ শিখিয়ে দেয়, হুজুর বলেন সুন্দরভাবে সম্মানের সাথে সসম্মানে তোমাদেরকে বিদায় করব, অসম্মান করব না।
শিখিয়ে দেয় হুজুর সুন্দরভাবে তাদের সাথে বিদায় বিদায় অসম্মান করব না।
সসম্মান কেমন? এখনকার সময় মহিলারা তালাক হইতে গেলে দেখছি দুই লাখ টাকা কাবিন আছে, কয় পাঁচ লাখ টাকা না দিলে মামলা করব, কয়নি?
মহিলারা কয়নি?
বিয়ার সময় তো কয় বেচারা এক লাখ টাকা দেন মোহর দেওয়ার সাধ্য ক্ষমতা নাই, হে বেটার উপরে দাবি চাপায় কি বিশ লাখ টাকা কাবিন না দিলে আমাকে মাইয়া বিয়া দেবো না।
এক লাখ টাকা ক্ষমতা নাই, হে বেটার দাবি
আছে নি অবস্থা?
আছে নিয়ে অবস্থা।
আমরা মুসলমান সমাজ থেকে এই ধরনের কুপ্রথা ত্যাগ করতে হবে, তাড়িয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন?
থেকে এই কুপ্রথা তাড়িয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন?
ছেলে পছন্দ হয়েছে, ছেলের যোগ্যতা কি আছে দেখবেন, কত টাকার দেনমোহর দিলে ছেলে খাড়ার উপরে বাসর রাইতে স্ত্রীর হাতে দেনমোহর পরিশোধ করতে পারবো, ছেলের ওই যোগ্যতা দেখা তারপর দেনমোহর নির্ধারণ করবেন।
ছেলে পছন্দ হয়েছে, যোগ্যতা কি? কত টাকা দেনমোহর দিলে ছেলে খাড়ার উপরে বাসর রাতির হাতে হাতে করতে পারবো, ছেলের দেখা তারপর নির্ধারণ করবে।
অসাধ্য কিছু নির্ধারণ করেন না, তাইলে শুরুতেই গলদ, যেটা কয় বিসমিল্লাহ গলদ, শুরুতে গলদ শুরু করে দিলেন, এরার জীবনে শান্তি হওয়ার আশা।
অসাধ্য নির্ধারণ করে তাহলে শুরুতেই গলত, বিসমিল্লাহ গলত, হওয়ার আশা।
মাইয়া চিন্তা করে একবার তালাক লইতে পারলই তো বিশ লাখ টাকা পাম, আমার আর ঠেহাই কাটা, আমার আর ঠেহাই কাটা।
আমার আমার ঠেহাই কাটা।
হ্যাঁ, আপনি ছেলে, একটা ছেলে মাসে বিশ হাজার টাকা বেতন পায়, সে এক বছরে কত টাকা কামায়?
হ্যাঁ, আপনি ছেলে ছেলে মাসে বিশ হাজার টাকা বেতন পায়, এক বছরে দুগুণে কথা কয় না, কথা কয় না, বারো দুগুণে বারো দুগুণে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা বছরে ইনকাম, ঠিক কিনা?
বারো দুগুণে, কথা কয় না, বারো দুগুণে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা বছরে ইনকাম করে, ঠিক কিনা? এক লাখ চল্লিশ হাজার টাকা স্বামী স্ত্রীর খানা খরচ হিসাব করবেন, এক লাখ টাকা দেন মোহর দিবেন।
এক লাখ চল্লিশ হাজার টাকা এক লাখ টাকা এক লাখ টাকা
বলে এক লাখ টাকা দেন মোহর দিলাম, ছেলে যদি পছন্দ হয় মাইয়া বিয়ে দিয়েন, ছেলে যদি পছন্দ না হয় মেয়ে বিয়ে দিয়েন না।
পছন্দ না হয়
আর ছেলে যদি পছন্দ হয়, ছেলেও পছন্দ হয়েছে, আবার দেন মোহর লাগবো অতুড়ি, এগুলি করেন না। এটা হলো মেয়ের বাবাদের জন্য বা মেয়ের পরিবারের জন্য নসিহত, ছেলেদের জন্য নসিহত আছে। আমার ছেলেরা, আমার যুবক ভাইয়েরা, পঞ্চাশ লাখ টাকা দেন মোহর দিয়া ঘর বউ আইন নাও, হেতে রাইতের বেলা দুই ঘন্টা আরেকখানো কথা কয়, কথা কয় না, এখন তো নিজের উপরে পড়ছে। এই অভ্যাস আসেনি, হেতে ইমোতে ধরা খায়, মেসেঞ্জারে ধরা খায়, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে ধরা খায়, কত রকমের কত কিছু চালায় হেতে, এগুলি করে করে হেতে ধরা খায়।
এই অভ্যাস আসেনি। ইমোতে মেসেঞ্জারে ধরা খায়, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে খায়, চালায় হাতে,
আরেক বেডের কাছে মেসেজ দেয়, তো হেতের ঘরে পঞ্চাশ লাখ টাকা দেন মোহর দেয় না বউ, এই বউ যাইতো নাকি থাকবো নাকি?
কাছে মেসেজ দেয়, যাইতো নাকি থাক ভাই, তোমরা এগুলি কিনা।
ভাই তোমরা এগুলি করিও না, এগুলি করিস না ভাই। আল্লাহ বলছেন তোমরা দুই দুই তিন তিন চার চার বিবাহ করো যদি সামর্থ্য থাকে।
আল্লাহ বলছেন তোমরা দুই দুই চার বিবাহ করো যদি এরপরেই আল্লাহ বলছেন তবে একজনকেই যদি তুমি ঠিকভাবে নিতে পারো, রাখতে পারো, তাই
এরপরেই আল্লাহ বলছেন তবে একজনকেই যদি তুমি ঠিকভাবে নিতে পারো, রাখতে পারো, তাই তোমার জন্য মঙ্গল। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মঙ্গল কইছে কে?
একজন কইছে কে?
কথা কয় না, কে কইছে?
কইছে কে কইছে?
তাইলে আমরা একজনই থাকতে হইব।
তাইলে আমরা এরপরে একাধিক যদি আপনি নিয়ন্ত্রণ করেন, এক নম্বরে শারীরিক ভাবে, দুই নম্বরে তিন নম্বরে সবার হক প্রতিষ্ঠিত করার রাস্তা মোতাবেক, প্রতিষ্ঠিত করা সবার হক বুঝাইয়া দেওয়ার ক্ষমতা আপনার যদি থাকে, তিন ক্ষমতা থাকলে একাধিক করলে
এরপরে একাধিক যদি আপনি নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে, এক নম্বরে শারীরিকভাবে, দুই নম্বরে আর্থিকভাবে, তিন নম্বরে সবার হক ঠিকমতো প্রতিষ্ঠিত করার রাস্তা মোতাবেক, প্রতিষ্ঠিত করা মোতাবেক সবার হক ঠিকমতো বুঝাইয়া দেওয়ানোর ক্ষমতা আপনার যদি থাকে, এই তিন ক্ষমতা থাকলে একাধিক কইরেন, আর নাহলে একাধিক করলে আল্লাহ রসুলের কাছে ধরা খাইবেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
মুআজ্জাজ মুকাররম। কিন্তু আমার নবীজির আল্লাহ শিখাইয়া দিলেন, নবী গো বলেন জামিলা, ও বিবিরা তোমাদেরকে আমি সম্মানের সঙ্গে সুন্দরভাবে বিদায় করব, ঠকিয়ে ঠকিয়ে তোমাদেরকে বিদায় করব না। সব বিবিরা চুপ হয়ে গেলেন, সবাই চুপ করে গেলেন। এখন সাহাবায়ে কেরামের দপ্তরে নূর নবীজি তশরিফ আনলে নবীজিরে সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, ও দয়াল নবীজি, যদি বিবি স্বামীর উপর প্রেসার দেয়, যেটা পারতো না ওইটাও যদি দাবি করে, এই টুপি, এই জ্যাকেট, সেটাও বসো, উড়ন লাগতো না। স্বামীর প্রতি বিবি যদি জুলুম করে, স্বামীরে যদি কষ্ট দেয়, নূর নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবীরা কয়, হুজুর আপনি বলেছেন ওই বিবি নিজের ইচ্ছা যদি স্বামীর ইচ্ছার উপরে প্রাধান্য দিয়া বাচ্চা নেয়, তাইলে সে তালাকে বাইন হয়ে যাবে। এতে কই যায় রে? এত দর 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 কি কুয়াশা পড়তেছে হেতে? এই যে কয়দিন পরে শীত আইতেছে না, সন্ধ্যাবেলা আটটা বাজে হাতের মুতা ধরবো, পরের দিন সকালে দশটা বাজে উঠতে মুতবো, শীতের ছোট কম্বলের তলাতে বাড়িত না, ঠিক নি? আর হেতে মানে এতে বাদাম খাইতে মনে করছে, এতে এক বাদাম এত দেশ কাজ করে লাইস, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আরে সব বোনাস। ওই ইউটিউবে ঢুকলে দেখি বেডিরও বাইত বাদাম বেশ, বাদাম দিয়া মালা বানাইয়া গলা দিয়ে এরপরে বাদাম বেশ, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। আল্লাহ হেদায়েত করতে জোরে কোনা আমিন। এই তাহলে মুসলমান লাফাইতাছ, মিউজিক করে নাচানাচি করে। বাংলাদেশের থেকে দূরি পাগল গেছে ইন্ডিয়া, যাইয়া হেবেড়া গান কয়, এডি নাচানাচি করে, কি লাফালাফি ফালাফালি ফাজিল গুলি, এডি বেলে মুসলমান। আল্লাহ হেদায়েত দিতে জোরে কোনা আমিন। আমরা মুসলমান, আমরা ওইটা লইয়া পাগল হয়ে যাই। আর এখনকার যুবক ফোলা ফাইন আর সুন্দর সুন্দর মাইয়াডি কলেজে পড়িন না, এই ব্যাকল দিয়ে ইউ এই টিকটক লইয়া পাগল হয়ে গেছে। তাই এরা টিকটকের ভিত্তি হান তাইয়া কত মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে, খবর দেখেননি? খবর দেখেননি? শেষ হয়ে যাইতেছে। এই টিকটক ফিকটক বাদ দিবা। তোমার যদি সেলিব্রিটি হইতে মন চায়, মানুষের সম্মান আর ভালোবাসা দুইটাই যদি পাইতে মন চায়, আমি বলবো তুমি মাদ্রাসাত ভর্তি হও, তুমি আলেম হও, পুরুষ হও বা নারী হও, তুমি যদি ইলম অর্জন করো, তোমাকে সবাই যেমন সম্মান দিবে তেমন ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? এই টিকটক ফিকটক দিয়ে কাজ হইতো না, এগুলি বাদ দিবা। মুসলমান সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম কথাটা তো বুঝলাম, কিন্তু পরে যে বললেন আল্লাহ আয়াত নাজিল করলেন, সম্মানের সাথে সুন্দরভাবে বিদায় করব। ইয়া রাসূলুল্লাহ, ওটা কিভাবে আমাদেরকে শিখাইয়া দেন? আম্মা জানদের জন্য এটা তো কাজে লাগলো না, কিন্তু আমাদের জীবনে তো প্রয়োজন হইতে পারে গো নবী। আমাদের ভাইয়েরা পরবর্তী উম্মতে মুহাম্মাদি যারা আসবে, ও নবী, তাদের তো জিনিসটা প্রয়োজন হতে পারে, তাইলে এটা সম্মানের সঙ্গে সুন্দরভাবে কিভাবে বিদায় করতে হবে? আমার নবী বলেন, উম্মতেরে, কেউ যদি দেনমোহর দিয়া কোনো মেয়েরে বিয়ে করে, দেনমোহর দিয়া যদি বিয়ে করে এবং বিয়ের পর দুইজনের যদি একান্তে সময় কাটায়, শারীরিক সম্পর্ক যদি স্থাপন হয়, দুইজনে যদি শারীরিকভাবে একত্রিত হয়, শারীরিক সম্পর্ক স্থাপন করে, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন দেনমোহর দিয়া যদি বিয়া করে, খেয়াল করেন, দেনমোহর দিয়া যদি বিয়া করে এবং শারীরিক সম্পর্ক যদি স্থাপন করে, আমার নবী বলেন উম্মত, এই মহিলারে যদি উপযুক্ত কারণ দর্শায়া তালাক দিতে হয়, তালাক দেওয়ার সময় দেনমোহর তো আগেই দিয়ে দিছে। আগেরকার সময় সিস্টেম ছিল, ইসলামের বিধান হচ্ছে যেদিন বিয়া করবেন সেদিনই দেনমোহর দিতে হইব। দেনমোহর দিলে বিবি হালাল, আর বিবি দেনমোহর মাফ করে দিলে হালাল। আমরা এখন সমাজে একশো জনের মধ্যে সাড়ে নিরানব্বই জন মানুষেরই দেনমোহর দেওয়ান হয় নাই, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? দেন। আবার বিবিরে বাসার ঘরে যায় কয়, হুজুরে কইছে দেনমোহর না দিলে বলে হইতো না, তাহলে তুমি অনেক দেনমোহর কিনবা, আমার তো টিয়া নাই। তো বিবিকে দিছি, মাফ করে দিছি, মাফ করে দিছি, মাফ করে। তো দুইজনে মাফ সাফ করে দিছে, ভালোই জিন্দিগি চলতেছে। বছর খানিক যাওয়ানোর পরে যখন লাগে কিলা কিলিটা, তখন কয় দেনমোহর দুই লাখ আছে, দুই লাখ হইতো না, পাঁচ লাখ লো, ঠিক কিনা কর?
ঠিক কিনা?
আদালতে গিয়ে দেনমোহরের মামলা করে। তাহলে যেই মহিলা দেনমোহর লেগে আদালতে যায় মামলা করে, ওই মহিলা কি আপনারা বাসর ঘরে দেনমোহর মাফ করছে? কথা কর না, এ কথা কর, মাফ করছে? তাহলে এই বেডির লগে আপনি যে সংসার করলেন, জীবন কাটাইলেন, এক বছর হোক, দুই বছর হোক, আর বিশ বছর হোক, আর পঞ্চাশ বছর হোক, এই সংসারটাকে হালাল হইছে?
সংসারটাকে হালাল হইছে?
হালাল হইছে নি? এবার বিয়া যে করছেন, এই যত দ্রুত সম্ভব দেনমোহর গুছাইয়া বিবির হাতে দিয়া লইবেন। বেলা লাও দেনমোহর লাও, তোমারটা তোমারে দিয়ে দিলাম, এবার তুমি চাইলে আমারও দিতে পারো, তুমি চাইলে তোমার বাপের বাড়িতেও দিতে পারো, তুমি চাইলে এটা ফকিরেরও দিয়া লইতে পারো, তোমারটা তোমার, ঠিক কিনা বলেন? আবার দিয়া কয়ে না বলে এই যে তোমার হাতে দিলাম, লাও হাতে লাও, দেও আল্লাহ আমার দিয়ে দাও, আবার থাবা দিয়া লইয়া লইেন না, বলে দিচ্ছি দেন মোহর, ওরকম করা যাবে না। খবরদার, স্ত্রীকে দেনমোহরের অর্থ দিয়ে দিলে, স্ত্রী যদি ওই দেনমোহরের টাকা যদি ফকিরও দিয়া দেয়, আপনি ওটাতে আপত্তি করতে পারবেন না। নবীজি বলেন, কেউ যদি দেনমোহর দিয়ে স্ত্রীকে বিয়ে করে, ওই স্ত্রী যদি সে উপযুক্ত কারণে তালাক দেয়, তাহলে তার খোরপোশ দিতে হবে। খোরপোশ, খোরপোশ কি? তার পরনের তিন সেট কাপড় কিনা দিতে হবে। সুবহানাল্লাহ। কয় সেট? কয় সেট? শর্ত হইল যদি দেনমোহর দিয়া তারে বিয়ে করেন, শর্ত হইল যদি বিয়ের পর তার সঙ্গে শারীরিক সম্পর্ক হয়, তাইলে তারে তিন সেট কাপড় খোরাকি দিতে হবে। যদিও আমাদের বাংলাদেশের আইনে এখন পাঁচ হাজার টাকা না যেন কত টাকা আদালতে এটা একটা আইন আছে, এটা কিন্তু এমনি এমনি বানায় না, এটা কোরআন হাদিস মোতাবেক বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখনকার বেডিগো তিন সেট জামা, বালা জামা তিন সেট কিনলে টেয়া লাগবে দেড় লাখ পঞ্চাশ হাজার করে, কারণ যে সমস্ত ফাঁকি ড্রেস আর লেহেঙ্গা বাইরিছে, এইটার দাম দুনিয়ার দাম, কিন্তু দেখা যায় কিনলে আনলে এটা দেখা যায় একটা মশারি, মনে হয় যেন মশারি ফিন্দা বেরিয়ে একটা রাস্তা দিয়ে আটতাছে। কাপড় ফিনছে মানে দেখা যাইতেছে ফিনছে, কিন্তু আসলে ফিনতে নাই, হাত দেখা যায়, ফাও দেখা যায়, কি একটা অবস্থা। আহা আফসুস। মুসলমানের মেয়েদেরকে পর্দার থেকে বের করে ইহুদিরা আনার জন্য কত বুদ্ধি করে ফ্যাশন, টিকটক, ইউটিউব, ফেসবুক এগুলি দিয়ে দিছে, বাইরে বাইরে আসো আসো বাইরে আসো। আর আমাদের সমাজে কিছু বাপ আছে, কিছু মা আছে, কিছু ভাই আছে, তাদের সন্তান তাদের বোনেরা এইভাবে বেপরদায় অশালীন চলাফেরা করে, তাদেরকে বাধা বিপত্তি দেয় না, তাদের খোঁজ রাখে না। পরে দেখা যায় কিছুদিন পরে বন্ধুর লোকে ঘুরতে গেছে, তিন দিন খবর নাই, থানাত গিয়া ডায়েরি করছে, ছয় দিনের মাথাত গিয়া দেখে কোনানে বস্তাত বইরা লাশ করে ফালায় দিয়ে দিছে। এরকম ঘটনা আছে না নাই?
ঘটনা আছে না নাই?
ভাই ও ভাই, ইসলামের বিধানের মতো শান্তির কোনো বিধান আল্লাহর জমিনে আর নাই, ঠিক কিনা বলেন?
নাই, ঠিক কিনা বলেন?
পর্দা মা বোনদের মূল্য কমানোর জন্য না, মা বোনদের দাম বাড়ানোর জন্য, ঠিক কিনা বলেন? যে জিনিসের দাম যত বেশি ওই জিনিসের প্যাকেট তত সুন্দর। এই যে টিস্যুর বক্স, বাথরুমে টিস্যু ব্যবহার করেননি তিন চার জনের ওরম করলে হইব, ওয়াজের ভিতরে মুখে কইতে হইব। বাথরুমে টিস্যু ব্যবহার করেননি, একটা কিনলে কত যায়? পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, কেমন? আর এটা একটা মনে হয় আগে আসলে চল্লিশ টাকা, এখন কত? পঞ্চান্ন।
পঞ্চান্ন।
দেখেন এটা পঞ্চান্ন। কিন্তু আপনি বাথরুমের লেগে যে টিস্যু কিনলেন ওই টিস্যুর তেনে এটার মধ্যে হিসাবে কম, পরিমাণ এটার মধ্যে কম, কিন্তু দাম কত? দাম কেন?
দাম দাম
কারণ ওইটার থেকে এটার মান ভালো, ওইটার থেকে এটার মান ভালো হওয়ার কারণে এটার প্যাকেটটাও ভালো, ঠিক কিনা?
ঠিক কিনা?
এখন এই ভালো টিস্যুটারে যদি আপনারা দোকানে কিনতে গেলে যদি একটা পলিথিনও দেয়, এই কয়টা টিস্যু পঞ্চান্ন টাকা দিয়ে কোনো পাগলও কিনে আনতো না, ঠিক কিনা বলেন?
কিনা বলেন? ঠিক কিনা বলেন?
কিন্তু ভালো প্যাকেট করাতে এটা পঞ্চান্ন টাকা কোম্পানি বিক্রি করতে পারছে।
কিন্তু ভালো প্যাকেট
আমার মায়ের আগো, ও আম্মা জান, গোটা সৃষ্টি আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মায়েরা হলো আল্লাহর কাছে সব থেকে দামি।
আমার মায়ের আগো, আম্মা জান,
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ এগারো প্যাকেট করছে, পর্দা করিও, তোমরা দামি, তোমাদের শরীর স্পর্শ করা তো দূরে থাক, তোমাদের শরীর যে দেখবো এ দেখতে ভিজিট লাগবো।
এই জন্য আল্লাহ এগুলো করিও। আমি তোমাদের শরীর তোমাদের শরীর যে দেখবো এ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার শরীরের এত দাম, এটা দেখতে ভিজিট লাগবো।
দেখতে বিজি,
তোমার স্বামী তোমার শরীর দেখবে, আগে দেন মোহর দিব, পরে দেখবো।
শরীর দেন মোহর দিব পরে।
সুবহানাল্লাহ। আর তুমি আম্মা, তোমার যেন কি হইছে, কোন ভূতে তোমারে ধরছে, তুমি তিন কেজি ময়দা মাইকা মুহুর উপরে তিন ইঞ্চি আস্তর কইরা তুমি হাটহাজারি বাজারও গিয়া মার্কেটে ঘুরো, ঠিক কিনা বলেন?
তুমি তোমারে ধরছে, ঠিক কিনা বলেন?
কি হইছে তোমার? কি হইছে তোমার? তোমার বাবা যে তোমারে ক্রিম কিনে না দেয়, বুঝেন বাস্তব কথা এগুলি বাবা।
কথাই বলি বাবা,
এমনও পুরুষ আছে দৈনিক পাঁচশো টাকা ইনকাম করতে পারে না, কিন্তু তার ঘরে একটা মেয়ে আছে, ক্লাস নাইনে টেনে পড়ে কিংবা ভার্সিটিতে পড়ে, মাস শেষ হওয়ার আগেই মাসের মধ্যে দুইবার করে তার পন্ডস হোয়াইট বিউটি ক্রিম লাগে।
পড়ে কিংবা ভার পড়ে বিউটি ক্রিম ও দূরে ডিব্বা একটা টাকা আসলে আগে ছয়শো টাকা না ছয়শো টাকা।
ও দূরে ডিব্বা একটা সাড়ে চারশো টাকা আসলে আগে, অহন মনে হয় পাঁচশো টাকা না ছয়শো টাকা। অথচ এমন বাপ আছে সারাদিনে পাঁচশো টাকা রোজগার করতে পারে না।
অথচ এমন বাপ সারাদিনে পাঁচশো টাকা রোজগার করতে পারে।
মাইয়া যখন কইছে আব্বু আমার তো ক্রিম শেষ হয়ে গেছে, বেটা যেমনে পারছে ক্রিম আইনা দিছে।
মাইয়া যখন কইছে আব্বু আমার তো যেমনে পারছে পারছে আর বেদবে
আর এই বেদবে ওই ক্রিম মাইকা মুহরে দলা কইরা লিপস্টিক দিয়া হাটহাজারি মার্কেটে যায় বেটকি দেয়।
দলা করে লিপস্টিক দিয়া হাজারি মার্কেটে যায় ব্যক্তি দেয়।
আসেনি অবস্থা?
শুনি অবস্থা
কিল্লিগা তো ব্যাক লইছ, তোর বাপের টাকার জিনিস ব্যবহার কইরা মাগনা মাগনা বাজারও মানুষের দেখাবি কি লিগা? ঠিক কিনা বলেন?
কিনা বলেন, কিনা বলেন?
মাগনা মাগনা বাজারও মানুষের দেখানো কি লিগা? আমার লগে আমার উপরে অনেকে রাগ করবো তো, অনেক মা বোনেরা রাগ হইব, কবে হুজুরের সামনে দাওয়ার সদ দিও না, হুজুর এলে খালি আম করে বকে।
সামনে
আম্মা গো, ইসলাহ হতে হবে, নিজের ইসলাহ করতে হবে। ও মা, যৌবনকাল কয় বছর থাকবো আপনার? বিশ বছর, তিরিশ বছর, এরপরে চামড়া লুজ হয়ে যাইব, ঠিক কিনা বলেন? চুল সাদা হয়ে যাইব, ঠিক কিনা বলেন? চেহারার সৌন্দর্য শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? চোখের নিচে কালি চলে আসবে, ঠিক কিনা বলেন?
আসবে, ঠিক কিনা বলেন?
তখন ময়দা কা টাইলস, টাইলসের মাঝখানে যে ফুটিং দেয় সাদা সিমেন্ট দিয়েও চামড়া টান করা যাইতো, সৌন্দর্য রক্ষা করা যাইতো।
তখন ময়দা কা যাইতো, করা যাইতো।
অতএব যখন সৌন্দর্য আছে মা, তখন কাজে লাগান। এই সৌন্দর্য স্বামীর জন্য হেফাজত করেন, আপনার স্বামীও নিজের যৌবন হেফাজত করবে।
নিজের যৌবন
কেননা আল্লাহ বলছেন যে ব্যক্তি মোমেন তার জন্য মোমেনা স্ত্রী, যেই মহিলা মোমেনা তার জন্য মোমেন স্বামীর ব্যবস্থা করবো, আমি আল্লাহ দায়িত্ব নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। মা, আপনি চরিত্রবান হন, আপনার জন্য আল্লাহ চরিত্রবান পুরুষ ব্যবস্থা করবে।
আপনি চরিত্রবান হন, আপনার জন্য আল্লাহ চরিত্রবান পুরুষ ব্যবস্থা করবে।
অনেক মায়েরা কোন আমার স্বামী এই করে সেই করে, আম্মা আপনার চরিত্রটা বেশি সুবিধার না, আপনি যদি ভালো হইতেন আপনার স্বামী ভালো হয়ে যাইত।
সেই করে সেই করে, আপনি যদি ভালো হইতেন আপনার স্বামী ভালো হয়ে যেত।
তবে হ্যাঁ, কিছু মা আছে ফিরিস্তার থেকেও উন্নত চরিত্রের অধিকারী, কিন্তু হ্যার জামাই ফরসাটা ফেরাউনের মতন, আছে না নাই?
তবে কিছু মা আছে থেকেও উন্নত কিন্তু হ্যাঁ জামাই আছে না নাই? আছে না নাই?
হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুমিনা ছিলেন, ফেরাউনে তার স্বামী বানাইছে। এরম ফেরাউন মার্কা কিছু স্বামী যারা আছেন, আল্লাহর ওয়াস্তে দুই হাত জোড় কইরা আপনার পায়ের কাছে বলি, ভাই ও আমার ভাই, পরিবর্তন হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, স্ত্রীর উপর জুলুম করিয়েন না। আজকে যৌবনের তাড়নায় বয়স কম, লাফাইতাছেন ফালাইতাছেন, স্ত্রীর উপর জুলুম করছেন, স্ত্রীকে ঠকাচ্ছেন, অন্য স্ত্রী অন্য মেয়ে লোকের কাছে আপনি সময় কাটাচ্ছেন।
সময় কাটাচ্ছেন, একদিন কাটায় পরীক্ষা দিয়ে নিয়ত করেন, আমি এক সপ্তাহ আমি
একদিন কাটাইয়েন না। আমি আপনার একটা পরীক্ষা দিয়ে যাই, আপনি নিয়ত করেন আমি এক সপ্তাহ আমি আগে যা করতাম করতাম, আজকের থেকে এক সপ্তাহ অন্য কোনো মহিলাদের সাথে কোনো কথাবার্তা বলবো না, আমার স্ত্রীর প্রতি আমার খেয়াল থাকবে। আপনি নিজে ঘরে গেলে বিবির প্রতি আপনার ইমোশন, ভালোবাসা, পছন্দ, চাহনি, তাকানো, মহাব্বত সব দিকে দেখবেন বেড়ে গেছে, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
এই বাড়া কি শয়তানে বাড়াইব না আল্লাহ?
বাড়াইবো না আল্লাহ, এটা আল্লাহ।
এটা আল্লাহর রহমতে বাড়বে। যদি এমন হয় প্রত্যেকটা ঘর, নবী বলছেন যে ব্যক্তির স্ত্রী ভালো ওই ব্যক্তির ঘরটা দুনিয়ার জান্নাত।
যদি এমন হয় নবী বলছেন যে ব্যক্তির স্ত্রী ভালো ওই ব্যক্তির ঘরটা
জোরে কোন সুবহানাল্লাহ।
যার বউ বালা না হাতে প্রেসিডেন্ট হইলেও শান্তিতে শান্তিতে নাই।
যার বউ বালা না হইলেও শান্তি হইতে
কেননা আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
আমি আমার বউ চেয়ারম্যান।
এই গান বহুতাকে বাইরিস, হুদাহুদি বাইরে নেই মুসলমান।
এই গান এই গান বহু হুদাহুদি মুসলমান।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে এই বিধান কি?
সাহাবায়ে কেরাম বলেন, এই বিধান এই বিধান কি?
শান্তি মতো বিদায় করার বিধান হলো দেন মোহর তো দিয়া লাইতেইব, বাসর রাইতে হইব। আগে দেন মোহর দিয়া পরে বাসর। আর হচ্ছে তার খোরাক দিতে হবে।
আর হচ্ছে আর হচ্ছে খোরাক দিতে হবে।
তৎকালীন সময় তিন সেট কাপড় ছিল, এখনকার সময় বাস্তবিকভাবে আইনগতভাবে সামাজিক মান্যগণ্য ব্যক্তিদের দ্বারা যেটা নির্ধারণ হয় সেটা।
তৎকালীন কাপড় ছিল, এখনকার সময় আইনগতভাবে সামাজিক সামাজিক মান্যগণ্য দ্বারা যেটা হয়, কিন্তু এখানে আরেক যারা যারা দেনমোহর
কিন্তু এখানে আরেকটা কথা আছে, যারা দেনমোহর ছাড়া বিয়ে করে, হবেন হুজুর দেনমোহর ছাড়া আবার বিয়ে হয়নি।
ছাড়া আবার বিয়ে হয়।
অনেক তাকওয়াবান মানুষ আছে, তারা বলে আদম নবী মা হাওয়া আলাইহিস সালামকে যখন বিয়ে করছেন তখন দশ বার আমার নবীর উপর দুরূদ শরীফ পড়া এটাকেই মহারানা হিসেবে বিয়ে করছেন।
অনেক মানুষ আছে, তারা বলে সালামকে যখন করছেন দশ বার আমার নবীর শরীফ পড়া এটাকেই এটাকেই মহারানা হিসেবে বিয়ে করছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কইছে আদম বিয়ে যে করবা, হাওয়া আলাইহিস সালামরে দেখা কয় আল্লাহ আমাদের একটু কথা কইতাম মনে কয়।
আল্লাহ আদম বিয়ে দেখা। কথা
আল্লাহ কয় কথা কইবা? জি আল্লাহ। তাহলে তো হালাল করতে হইব।
জি আল্লাহ, তাহলে তো ও আল্লাহ কেম কেম বিয়ে তুমি তারে বিয়ে করতে
ও আল্লাহ কেমনে? আল্লাহ বলে তুমি তারে বিয়ে করতে হইব। আদম আলাইহিস সালাম কয় হ বিয়া করবো, এক কথায় রাজি। সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
আল্লাহ আদম বিয়া করবা? জি। মহারানা লাগবো তো। হিডাবার কি আল্লাহ?
এটা আবার কি আল্লাহ?
একটা বিনিময় লাগবে। আল্লাহ কি বিনিময় দিব, আমার কাছে কি আছে, আপনি ছাড়া তো কিছু নাই। আল্লাহ বলেন আমার হাবিবের উপর দশ বার দুরূদ শরীফ পড়ে দাও, জিব্রাইল কাজী হয়ে যাও, দুজনের বিয়ে পড়িয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিব্রাইল আমিন বিয়া পড়াইলো, নবীর উপর দশ বার দুরূদ ও সালাম দেন মোহর দিল, আল্লাহ এবং তার রসুলকে সাক্ষী রাখলো।
জিবরাইল আমিন বিয়ে দুরূদ ও সালাম দিলেন, আল্লাহ এবং তার
জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বিয়ার জন্য অন্তত কয়জন সাক্ষী?
সুবহানাল্লাহ।
অন্তত দুইজন, অন্তত কমপক্ষে দুইজন।
অন্তত দুইজন, অন্তত দুইজন, অন্তপক্ষে দুই দুইজন বলতে এক দুই পক্ষে চারজন, আর
কিন্তু দুইজন বলতে এক পক্ষের দুইজন, তাহলে দুই পক্ষের চারজন। আর সুন্নাত বিধান হচ্ছে তিনজন, খেয়াল রাখবেন। তো এইরকম তাকওয়াবান অনেক মানুষ আছে যারা হুজুর আলেম দেখে, সমাজের পীর সাহেব দেখে, আল্লাহওয়ালা দেখে, আমার জীবনটা শুধু আপনার কদমে কাটাইতে চাই, এই জন্য আপনার কাছে আমি বিয়ে করতে চাই, আমার দেন মোহরের দরকার নাই, আপনি যা দিবেন দিবেন, না দিল নাই।
যারা হুজুর আলেম আলেম দেখে, সমাজের দেখে আমার জীবনটা শুধু কাটাইতে চাই, এই জন্য আপনার কাছে আমি বিয়ে করতে চাই,
সাহাবায়ে কেরামের জামানায় এক সাহাবী অনেক বয়স হয়ে গেল তে বিয়ে করেন না।
সাহাবায়ে কেরামের জামানায় এক সাহাবী অনেক বয়স হয়ে গেল, বিয়ে
আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন তারে ডাইকা কয়, কিরে বিয়ে করবা না? বলে ইয়া রাসূলুল্লাহ, বিবির মহারানা দেওয়ার মতো কোনো কিছু আমার কাছে নাই গো নবী।
ইয়া রাসূলুল্লাহ, বিবির মহারণা দেওয়ার মতো কোনো কিছু আমার কাছে।
হ্যাঁ বলেন ইয়া
সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, মেহমান আলা, চিফ গেস্ট, আওলাদ রাসূল রহনুমায়ে শরীয়ত ও তরিকত, হাদি দ্বীন মিল্লাত শাহজাদা গৌসুল আযম মাইজভান্ডারী আলহাজ শাহ সুফি হযরত আল্লামা সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইন মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী তশরিফ এনেছেন। উনি অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসবেন। আপনারা যারা এখনো বাইরে এলোমেলোভাবে দাঁড়িয়ে আছেন সবাইকে মাহফিল প্যান্ডেলে বসার জন্য আহ্বান করছি। এবং আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় পীর তরিকত হযরত হাজ আল্লামা মুফতি মোহাম্মদ শাহ আলম মাদ্দাজিল্লাহুল আলী, উনিও তশরিফ এনেছেন। অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসবেন। আওয়াজ দিয়ে বলি মারহাবা।
মারহাবা।